ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল, আপনাদের মাঝে আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই সে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে আমি শিম, শীতের সিজনে তো শিম ভালো পাওয়া যাচ্ছে, শীতেরই একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো দেখুন, প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম শিম আছে। শিমটা আমি দু সাইডটা শিরাটা কেটে নেব, নিয়ে দু টুকরো টুকরা করে ভালো করে চেক করে নিতে হবে, অনেক সময় তো পোকা থাকে, সেই হিসাব করে আমি এটা কেটে নেব। তো এখানে আমি দুটো মুখটা ভালোভাবে কেটে শিরাটা ফেলে দিতে হবে, নিয়ে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। সব শিমগুলো এইভাবে কেটে নেব। তো এই শিমগুলো আমি কেটে নিয়েছি, পুরো আমার কাটা হয়ে গেছে। এখানে দুটো আমি আলু নিয়েছি, স্লাইড করে কেটে নিলাম ভালো করে। এবার আলুটা শিমটা ধুয়ে নেব। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ বাটি আমি বিউলির ডালের বড়ি আছে, বড়িটা ভালো করে ভাজা করে নিচ্ছি লাল লাল করে। তো এখানে দেখুন বড়িগুলো লাল লাল হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আলুটা আমি দিয়ে দেবো। আলুটা হালকা ভাজা হয়ে গেলে শিমটাও আমি দিয়ে দেবো। আলু শিম ভালোভাবে আমি ভাজা করে নেব, খুব ভাজবো না, বাস জাস্ট একটু গন্ধটা যেন চলে যায় সেইটাই আর কি, কাঁচা বনটা একটু হালকা ভাজা করে হয়ে গেলে কিন্তু এটা উঠিয়ে নেব। এভাবে দেখুন, এভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো এখন আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আমি এইভাবে সব শিম আর আলুটা উঠিয়ে নেব। তো উঠান উঠিয়ে আমি এক সাইড করে রেখে দিয়েছি। ওই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু এ কালো জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু বেশ যতক্ষণ যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসছে ততক্ষণ এটা নাড়তে থাকবো। তারপরে এক চামচ দিয়ে দেবো এখানে আদা বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, না কাঁচা পাকা যেগুলো হয় না লঙ্কা, ওর মধ্যে অনেক লঙ্কা পেকে যায়, সেই লঙ্কা পেস্ট করে নিয়ে রেখে দিলে কিন্তু খুব ভালো লাগে। তো সেই পাকা লঙ্কা একটু আমি পেস্ট করে এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো আর এক চামচ লবণ দিয়ে ভালো করে কষে এটা মশলাটা কষে নেব। এখানে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ পাউডার, ধনিয়া পাউডার, হলুদ পাউডার, জিরা পাউডার দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা মশলার সঙ্গে ভালোভাবে তেল ছাড়ছে ততক্ষণ এটা আমি মশলাটা কষে নেব। আর টমেটো টমেটো বাট এটা বাটটা জলটা আমি ধুয়ে দিলাম। দিয়ে এটা আমি কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষে নেব, ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে আর মশলাটা কিন্তু ভালোভাবেই পেকে গেছে, কারণ তেল ছেড়ে দিয়েছে আমার। এখানে আমি শিম আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন যতক্ষণ না ভালোভাবে মশলা শিমের সঙ্গে না লেগে যায়, ঢাকা দিয়ে দিয়ে এটা কষে নিতে হবে। আবার ঢাকাটা খুলে আমি আরও একবার নাড়াচাড়া করে দেবো।